ইয়াংসর কুমি বাংলাদেশ জামাত ইসলামী থানার ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত পৃথিবীর সব সম্মানজনক মানুষ যারা বিশেষ করে ইমাম খতিব মজিদ খাদেম এই মানুষগুলোকে নিয়ে আজকের এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনা মাওলানা আমিন মাস্টার প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কমিটির মজলিশেশ্বর সদস্য আমাদের এই জেলার শ্রদ্ধাবাজন নায়েবে আমির বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক ফরহাদ হোসাই প্রধান আলোচক হিসাবে উপস্থিত আছেন আমাদের কুষ্টিয়া জেলার শ্রদ্ধাবাজন সেক্রেটারি ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক সোজাউদ্দিন্দার উপস্থিত আছেন সহকারী সেক্রেটারি খায়রুল ইসলাম রবিন ভাই এই বি থানার সম্মানিত আমির জনাব রফিকুল ইসলাম সম্মানিত পরিচালক সবাইকে নিয়ে আমরা আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ যেহেতু সম্মানিত মানুষদেরকে নিয়ে আজকের এই আয়োজন মানুষের সম্মান দিনের পর দিন বাড়তেই থাকে কাদের আমরা দুনিয়াদার মানুষদের হিসাব দেখেছি পৃথিবীতে যারা শুধু পৃথিবী নিয়েই ব্যস্ত থাকে এরা যত বড় হয় দিন যত যায় এদের বয়স যত বাড়ে তাদের সম্মান মর্যাদা দুনিয়ায় কমতে থাকে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল এ লোকটার সম্মান মর্যাদা শেষ দিকে এসে কি দাঁড়িয়েছিল আপনি দেখেছেন তাকে এত অপমানিত হয়েছে যে তার ছেলেমেয়েরাও বাড়ি থেকে আর খবর নেই অন্যের আন্ডারে অন্যের হাতে তার মরা লেগেছে কিন্তু আমরা বাংলাদেশে আলেমদের অবস্থান দেখেছি যাদের এলেম আছে এবং আমল আছে বিশেষ করে শাহ আহমেদ শফি রহমতুল্লাহ আলাইহে। ওনার জীবনের দিন যত গেছে তত সম্মান মর্যাদা বেড়েছে হাজার হাজার মানুষ তার করার জন্যে শুধু একটু চান্স নেওয়ার জন্য চেষ্টা চালিস তাও পাইনি আজকে এখানে যারা আমরা এসেছি আরফা অল্লাহুল্লা দিনা মানুম তোমাদের ভেতরে যারা ইমান আনে এবং যারা এলেম পায় জ্ঞান অর্জন করে দিনের পর দিন তাদের মর্যাদা আল্লাহ বাড়াতে থাকে আল্লাহ যদি শুধু বলতেন বাড়াতে থাকে তাহলে এ আয়ত আমি পড়তাম না আল্লাহ বলেন বাড়াতেই থাকে এই জন্যে মজারে দিয়েছেন এরফা এটা মজারে দিন যত যাবে এখন যেমন বাড়ছে যদি ওর জ্ঞানের ওপরে আমল থাকে জ্ঞান অনুযায়ী যদি দুনিয়ার শেষ পর্যন্ত কাজ করে যেতে পারে যত দিন যাবে তার সম্মান আল্লাহ বাড়াতে থাকবে আল্লাহ আমাদেরকে সেই পর্যায়ে অলরেডি নিয়ে এসেছে এই জন্য আমাদের জ্ঞান এবং যোগ্যতা অনুযায়ী আমরা যেন পিছিয়ে না থাকি আমলে থাকি আজকে অধ্যাপক ফরাদ হুসাইন যে কথাগুলো বলছিলেন আল্লাহ মুরব্বীর কথাগুলো আমাদের জীবনে আমল করার তাও দিন সরা মোহাম্মদের যে আয়াতটা পড়লাম আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন অন্য কাউকে এখানে মখাতেব করেনি যারা ইমান আছে আর আপনার তো ইমাম ইমান আর ইমাম এক না কিন্তু আপনারা ইমাম খতিব মসজিন যেহেতু এরা এই আয়াতের প্রথম মখাতেব হিসাবে থাকবেন মনে হয় দি না মানু বলতে ইমাম বাদ দিয়ে খতিব বাদ দিয়ে ইমানদার বাদ দিয়ে অন্য কাউকে ধরা যায় যেন আমাদের হালকা পাতলা হলেও ইমান আছে এই সমাজ দায়িত্ব আমাদের এই জায়গায় দিয়েছে কোনো বেঈমান ইমাম আছে এখন না আছে ইমাম মানেই যে শুধু মসজিদের ইমাম তা না যে যেখানে যে যেখানে যেই দায়িত্ব পালন করবে ওই জায়গার জন্য ইমাম এরকম বেঈমান ইমাম নেই হাজার হাজার বেঈমান ইমাম আছে ষোলোশো আঠাশ জন এখন দায়িত্বে আছে এরা কি সব ইমানদার এরাও তো সব ইমাম আমরা এই ইমামগুলোকে পাল্টাতে চাই সচিবালয়ে যত ইমাম আছে একশো জনের প্রায় পঁচাত্তর জন অমুসলিম এগুলো সব দাদাদের কাছ থেকে প্রেসক্রিপশন পাওয়া যেন এখনও পর্যন্ত কিন্তু ষড়যন্ত্র থেমে নেই গতকালকে রাতের ষড়যন্ত্র আপনারা জানেন কি না ইন্ডিয়া এখনো বসে নেই তারা আমাদের আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ওনাকে পাল্টিয়ে ফেলার বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালাচ্ছে এই লোকটার এখন যে অবস্থান যে মর্যাদা ওনার কথার যে তাঁসির ওরা জানে যে একে পাল্টিয়ে ফেললে অন্য কাউকে দিলে এই এই পথটা মন্থর হয়ে যাবে এই পথটা থেমে যাবে ইসলামের যে গতি যে উত্থান হচ্ছে আল্লাহ এক এক সময় এক একজনকে দিয়ে করে আমার মনে হয় এখন যত মানুষের দ্বারা হচ্ছে বাংলাদেশে তার ভেতরে অন্যতম অন্তত ডাক্তার শফিকুর রহমান নমনারে বাঁধ দেওয়ার জন্য আপনি আর কেউ নেই আমার এই জেলায় নমিনেশন ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত কোনো কথা আমি নিজেও শুনিনি আর আপনারাও বলেননি কিন্তু ঘোষণা দেওয়ার পর থেকে আমার নামে দুইশো পৃষ্ঠা অলরেডি তৈরি হয়ে গেছে এগুলো বানাচ্ছে কারা গত বর্ষ তারা কেন্দ্রে জমা দিয়েছে এক দল যারাই হোক তারা জানাতে চায় যে আমির হামজাকে দল থেকে বহিষ্কার করা লাগবে আর তার নমিনেশন বাতিল করে অন্য যে আছে তাকে দেওয়া লাগবে কেন্দ্রীয় যারা আছে দায়িত্বে ওনারা এত বিচক্ষণ মানুষ ওনারা চিন্তা করছে তার যদি কোনো দোষ থাকে অর্থনৈতিক চারিত্রিক সে যে কোনো দোষ যদি দোষী হয় প্রমাণ করার পরে তাহলে তারা আমরা নাই রকম বাদ দিয়ে দিলাম দল থেকে বাদ দিলাম কিন্তু তার নমিনেশন বাতিল করে অন্য কাউকে দেওয়া লাগবে তার মানে এর ভেতরে তৃতীয় পক্ষ আছে তাছাড়া বলেন তো এই সদর থানায় বি থানায় যারা আছে তারা বাদ দিয়ে ওই ময়মনসিং এর অথবা চট্টগ্রামের কেউ কি এই কথা বলার মানে মানায় সে কি এটা বলতে যাবে যে আমির হামজাকে নমিনেশন থেকে বাদ দিয়ে অন্য কাউকে দিন তার কোনো স্বার্থ আছে তার এখানে ভোট আছে বলে এখান থেকে যদি দূর কেউ করে যারাই করছে বারবার ওপর থেকে সিগন্যাসে তারা যেন থেমে যায় আর আমরা আমাদের বিরুদ্ধে যারা আছে শুনতে পাচ্ছি তারা যা গোপনে ঘোষণা দেয় আমাদের কাছে প্রকাশ্যেষে আসে গত রাতে একজন এসেছিলো আমি নাম নিলাম না গভীর রজনীতি আমার বাড়িতে এসে তারা জানাচ্ছে যে কমপক্ষে তারা ঘোষণা দিয়েছে যদি পঞ্চাশ কোটি টাকা খরচ করা লাগে তাও এই আসন আমাদের ধরে রাখা লাগবে মানে আমাদের বিরুদ্ধে যারা আছে তারা এমন কথা বলছে যদি ওনার চরিত্রে কোনো দোষও দেওয়া লাগে দরকার হয় এক দশ লাখ টাকা কোনো মেয়ে লোককে দিয়ে একটা দোষ দিয়ে দেবে এই দোষ দিতে পারলে তো অন্তত তার ভোট কমে যাবে মনে হয় আমি নিজে আমার রিমান্ডে দশ দিন ছিলাম এই দশ দিনে দেখেছি ওরা আজ সিআইডির যারা প্রধান কাউন্টার টেরিজমের যারা প্রধান সন্ত্রাস বিরোধী মামলা যারা চালায় এই গোয়েন্দা বিভাগের এ এসপি পর্যায়ে এসপি যারা অথবা ডিসি যারা ডিসি বলতে জেলার ডিসি না ওদের জোনের ডিসি এরা মোবাইলে এমন এমন কিছু সিন দৃশ্য অডিও ভিডিও নিয়ে এসে আমার দেখাতো সব সাইদি সাহেবের বিরুদ্ধে মামুনুল হকের বিরুদ্ধে একটা যুবতী মেয়ের সাথে ওনার কণ্ঠকে জুড়ে দিয়ে এমন এমন ন্যাকেট কথাবার্তা কথাবার্তারা বলে আট দশ মিনিট শোনার পরে যাই বলি না এটা তো ওনার কথা আমি মানি না তখন আমাদের মারতে চায় রকম নিচে আমার জন্য ওরা অলরেডি প্রস্তুতি নিচ্ছে কালকে যিনি রাতে এসেছিল উনি সর্বোচ্চ জায়গায় চাকরি করে আমি নাম নিলাম না তাই গোপনের জন্য তো এগুলো চলছে যেহেতু এই জন্যে কেন্দ্রীয় কমিটি যারা বিচক্ষণ যারা নির্বাহী পরিষদে আছে এরা অলরেডি বুঝে ফেলেছে যে কথা যদি ফরহাদ স্যারের পক্ষ থেকে আসতো তারা কেন এই কথা বলবে যে ওনার দল থেকে বহিষ্কার করে নমিনেশন বাতিল করিতে তাহলে এখানে অন্য কোনো পক্ষ কাজ করছে যারা অন্তত আমারে ভয় পায় অর স্যারকে আমারে ভয় পায় আমারে ভালোবাসে আর যারা ভয় পায় ওরা চিন্তা করছে একে সরাতে পারলে অন্তত আমাদের এই জায়গাটা নিরাপদ হয়ে যায় তা আমরা যারা এখানে এসেছি অন্য যত মত আমাদের থাকতেই পারে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে ষড়যন্ত্রগুলো আরম্ভ হচ্ছে তার মোকাবেলা করার জন্যে অলরেডি ইসলামপন্থী যারা সব কিন্তু একটা বাক্স দেওয়ার চিন্তা ভাবনায় লেগে পড়েছে এখান থেকে যদি এখন মানুষ পিছিয়ে আসে না হ্যাঁ আমাকে এখন যদি কেন্দ্র থেকে বলে যে ফরহাদ সাহ যেমন গেছে তুমিও যাও এখানে সর মোনাই পীরের যিনি আসে তারে আমরা দেবো কেন্দ্র থেকে কোনো অসুবিধা নেই আমি এতদিন যেভাবে ওনার পেছনে কাজ করেছি আমার জন্য করছি ওইভাবে করব কারণ এমপি হওয়া লাগবে মন্ত্রী হওয়া লাগবে এটা তো অন্তত জামাত ইসলাম অ্যাক্টিভভাবে করার পরে আমার মনে নেই আমাদের মনে আছে যে আমরা করানকে সংসদে কি করে নিয়েছে এই মানুষগুলো এতদিন পর্যন্ত অবহেলিত ছিল যে যেই দিক বিভাগে আছে আর ইমামরা তো আরও বেশি বাংলাদেশের আমার মনে হয় সৈফারের চাকরির গ্যারান্টি আছে ইমামের আর মজ্জিন আর খতিবের চাকরির কোনো গ্যারান্টি নেই এই গ্যারান্টি সামনে আমরা দিতে চাই এটা ইমামকে বাদ দিয়ে দেবেন মদ্জিনকে খতিবকে আন্দাজে কখনো না তারা যে সিস্টেম আছে সরকারি তাকে নোটিশ দেওয়া লাগবে তার কোনো দোষ থাকলে তারে বদলি করা লাগবে আরও অনেক নিয়ম আছে চাকরি পাওয়া সহ যাওয়া এই সিস্টেম নিয়ে আসতে হবে কলকাতার মতো জায়গায় দেখলাম ওরা ইমামকে মোহাজিনকে আর খতিবকে বেতন দেয় সরকারের পক্ষ থেকে তার একটা হিন্দু রাষ্ট্র মমতা ব্যানার্জি হিন্দু না বলেন তারা একটা হিন্দু হয়ে যদি ইমাম মোয়াজ্জিন খতিবকে বেতন দিতে পারে রাষ্ট্রের পক্ষ থেকে তাহলে বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান দেশে দেওয়া যাবে না একশো ভাগ দেওয়া যাবে কোনো অসুবিধা নেই আর আমাদের কোরআনে মেরে আয়াত থেকে আমরা যেটা জেনেছি যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তা আল্লাহকে পাবেন কোথায় আল্লাহর দিনকে সাহায্য করা বোঝানো হয়েছে এখানে আর আমরা যেহেতু দিনের খাদেম এই জন্যে এ রাস্তায় এসে যদি কেউ সাহায্য করে আল্লাহ তালা বলেন ওই সাব্বিতদাম আকম আমি নিজে তোমাদের কদম যেটা আছে পা যেটা আছে পা মানে শুধু এই পা না যত রকমের পা আছে মানুষ চলতে ফিরতে যত পা লাগে সব পা এই কদমের বহু বসন আকদমের ভেতরে আসে এই সমস্ত পার ভেতরে আল্লাহ রাব্বুল আলমিন আমাদের দৃঢ়তা দান করবেন শক্তিশালী করে দেবেন সামনে আমরা মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি যেটা বলছিলেন আগামী থেকে আমরা কারো তাবেদার হতে চায় না আমাদের তাবেদার হবে মানুষ ইনশাল্লাহ আর আমাদের বড়ো বড়ো কিছু উদ্দেশ্য আজকে আছে অনেকগুলো অফিসার অনাচারে কুষ্টিয়াতে অলরেডি চলেছে এতদিনে চুয়ান্ন বছর এখনও থামেনি এখনও চলছে আজকে সকালে প্রায় আটত্রিশটা বাড়ি অলরেডি ভেঙে দিয়েছে এই যে চোর হাসের পাশে অথচ ওগুলো আমার মনে হয় এখন না ভাঙলেও চলত এগুলোর পেছনে যারা এতদিন অবৈধভাবে ইনকাম করে খেয়েছে তাদের ওই সোর্সগুলো এখন হয়তো তারা পাচ্ছে না বিভিন্ন কায়দা এগুলো চেষ্টা চালাচ্ছে তা আমরা চাই মানবতার পাশে দাঁড়াতে হ্যাঁ সরকার যদি এটা করে থাকে তাহলে ওদের অন্তত যে পাঁচটা মৌলিক দাবি আছে জীবনের এই মৌলিক দাবিগুলো পূরণ করে খাদ্য বস্ত্র অন্ন চিকিৎসা বাসস্থান এগুলো করে দিন তারপর আপনি বাড়ি ভেঙে দিন আপনি কিছু হয় না করে নোটিশ দিলেন আর ভেঙে ফেললেন মানে এটা তো ইসলামও না মানবতাও না ইসলাম যদি বাঁ দিয়ে দেয় মানবতাও তো মানে না এই জন্য ইসলাম যদি আসে ইসলাম তো থাকবে মানবতাও থাকবে ইনশাল্লাহ আমাদের বড় আশা আছে কুষ্টিয়াতে বহুদিনের একটা আকাঙ্ক্ষা এখানে বিমানবন্দর দরকার কারণ ভার্সিটি এখানে মেডিকেল এখানে এরপরে বি এখানে এই জন্য আমার মনে হয় এই উল্টাপাল্টা জায়গায় আমরা কান না দেই যদি আল্লাহর দিনের সাহায্যের জন্য সত্যি মন থেকে লেগে থাকি আশা করছি আমাদের যত জায়গায় পা দাঁড় করানো দরকার এই পাগুলো আল্লাহ শক্তিশালী করে দেবে ইনশাআল্লাহ আরও কয়েকটা কাজ আমরা হাতে নেওয়ার জন্যে উদ্যোগ নেই যদি ইসলাম আসে সামনে কোস্টিয়ার কোনো রাস্তায় যে সিঙ্গেল যেগুলো খালি অ্যাক্সিডেন্ট হয় ছোট রাস্তার কারণ পৌরসভা বলেন শহর বলেন ইবি বলেন যত জায়গায় যত রাস্তাঘাট আসে আমি তো পড়াশোনা করেছি এদেশে যত বাজেট হয় রাস্তার জন্য ব্রিজ আর কালভাটের জন্যে এগুলো যদি সত্যিই খরচ করা যায় এক ইঞ্চি জায়গাও কাছা থাকার কথা না এত হাজার হাজার কোটি টাকা আসে সেদিন বললাম না একটা রাজনৈতিক ব্যক্তি বলছিল আমার এই যে একশো টাকা বাজেট হলে রাস্তার জন্য তিন টাকা খরচ হয় আর সাতানব্বই জানিয়ে দেবে আপনারে বছরে টাকাও বাড়তে পারবে এক না আমি এই রাস্তায় এসে আমার লাভ আমার দিক থেকে তো ক্ষতি হয়ে গেছে অন্তত এখন আমি ঘুমাতে পারতাম না সারাদিন এমনিতে এই সেই ফজরের নামাজ পড়ে বের হয়ে বের করে নিয়ে যায় রাত দশটা এগারোটায় বাড়ি যায় এই ঝামেলা তো ছিল না এতদিন গাড়ি ফরাত কি করিতো আমি এখন টের পাচ্ছি দেখ মানুষ ধন্যবাদ জানাচ্ছি ময়দানটা তৈরি করে দিয়ে গেল এখন আমার শুধু এই মানে একটু খোড়াখড়ি করা লাগছে তাই আমার শরীর বেড়ে দিচ্ছে না আল্লাহ আমাদেরকে মঞ্জুলে মকসুদে পড় পৌঁছানো তাও একদিন কুষ্টিয়ার কোন জায়গা যেগুলো আসলে দরকার ওইগুলো ঠিক করা হবে আমার প্রাণ প্রিয় প্রতিষ্ঠান ইসলামী বিশ্ববিদ্যালয় এটা তো আমার হৃদয়ের মনিকোঠায় আছে কারণ এখান থেকে আমি শেষ করে এসেছি এটা আমার একেবারে সর্বা আঙ্গে থাকবে ইনশাল্লাহ যত কিছু হয় কুষ্টিয়ার উন্নয়নে আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম কিন্তু আগে থাকে সারা বাংলাদেশের ভেতরে ইসলামী বিশ্ববিদ্যালয় একটাই আছে সরকারিভাবে আমার যেহেতু নিজের প্রতিষ্ঠান এটাকে আমি চোখ মনে করি আর মলামা এটা তো আমার আরও আরও কাছের মানুষ আল্লাহ আল্লাহরবুল আলামিন তার দিনের সাহায্য করি তার সাহায্য পাওয়ার তাওফিক আমাদের দান করুন আজকের আয়োজন আসলে ময়দানে করলে ভালো হতো যত মানুষ এখনও বাইরে আছে দেখলাম এরকম দুইটা ঘর লাগবে তো এই জন্যে কষ্ট পাচ্ছেন আপনারা কর্তৃপক্ষ তো মাফ চাইয়েছে আমরাও মাফ চাচ্ছি আগামী থেকে করলে একটু বড় করবেন এখন আর ওই আগস্টের পাঁচ তারিখের আগে নেই যে পুলিশ আসছে কিনা পাহারা দেওয়া লাগবে পুলিশই দরকার হয় পাহারা দেবে আমি ওকে কল দিয়েছিলাম না বসে আমি আসতেছি আসে আর আগে আসলে ধৈর্য নিয়েছি ইনশাআল্লাহ ইসলামের বিজয় হবে আর যে ষড়যন্ত্র চলছে এটা যেন ছিন্ন ভিন্ন হয়ে যায় আমরা ইরানের পক্ষে আছি ইসরায়েলের বিপক্ষে আছি সালাম